আমার সঙ্গে আছেন ফুটবল প্রশাসক মানস ভট্টাচার্য। আমি কিন্তু প্রাক্তন ফুটবলারের ইমেজটা সরিয়ে রেখে তিনি মোহনবাগানের ভাইস প্রেসিডেন্ট, ডায়মন্ড হারবার ক্লাবের সচিব, এই প্রশাসক ফুটবল ভট্টাচার্যকে আমি বলবো, মানসদা, এই মুহূর্তে ভারতীয় ফুটবল একদম খাদের কিনারায় চলে গেছে। তোমার নিশ্চয়ই দেখেছো যে ফিফা এবং এএফসি যৌথ চিঠিতে জানিয়ে দিয়েছে ডেডলাইন 30 তারিখ, সংবিধান সংশোধন না হলে ব্যান নেমে আসবে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে মোহনবাগান এবং এফসি গোয়া, তারা এসিএল 2-এ খেলতে পারবে না। পুরো ব্যাপারটা নিয়ে কি বলবে মানসদা, একজন ফুটবল প্রশাসক হিসেবে?
দেখো, 2017 থেকে এই সমস্যাটা তৈরি হয়ে রয়েছে। সুপ্রিম কোর্ট অনেক আগেই নির্দেশ দিয়েছে যে তোমরা তোমাদের কনস্টিটিউশনটা ঠিক করো, এবং এটার জন্য পর্যাপ্ত সময় কিন্তু এআইএফএফ পেয়েছে। কল্যাণ চৌবে প্রেসিডেন্ট হয়ে যাওয়ার পরে ভেবেছিলাম একজন খেলোয়াড় যখন এসছে এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে নিশ্চয়ই একটা জায়গা তৈরি হয়ে যাবে, কিন্তু সেগুলোরও কিছু হয়নি। এদিকে কাজের কাজ কিছু হচ্ছে না, আরএফডিএল এর সাথেও কোনো চুক্তি করে নিতে পারেনি। যে আইএসএলটা এত ইয়েভাবে তৈরি হয়েছে, যেটা নিয়ে আমরা প্রত্যেকেই খুব উৎসাহিত হয়েছিলাম, ভারতীয় ফুটবলে একটা অন্য মাত্রা যোগ করার চেষ্টা হয়েছিল। সেই জায়গাটাতে 10 বছরের চুক্তির পরে সেটা কিন্তু আর নবীকরণ করতে পারেনি। এটা ব্যর্থতা, এটা এআইএফএফ এর ব্যর্থতা। এবারে যে আলটিমেটামটা দেওয়া হয়েছে 30শে অক্টোবরের মধ্যে যদি সংবিধান সংশোধন না হয়, কনস্টিটিউশনটা নিয়ে যদি ভাবনা চিন্তা না হয়, তবে অবশ্যই সেটা নিয়ে সিদ্ধান্ত নেবে সর্বময় কর্তা ফিফা। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, ফিফার কিন্তু একটা অনুদান ভারতীয় ফুটবলের জন্য আসে,
এফসিরও আছে,
হ্যাঁ, এফসির মাধ্যমে, যার মাধ্যমেই হোক, এটা ফিফার একটা অনুদান তুমি বলতে পারো। সেই অনুদানটার মাধ্যমে আমাদের অনেক কাজ হয়। তবে ফিফার অনুদান নিয়ে যখন আমাদের চলতে হচ্ছে, ফিফার গাইডলাইন মেনে আমরা চলবো না কেন, এটা কিন্তু আমাদের এআইএফএফকে ভাবতে হবে। কত বড় ক্ষতি হতে যাচ্ছে মোহনবাগান এবং এফসি গোয়া, যারা এই মুহূর্তে তোমার এএফসি টুর্নামেন্টগুলো খেলছে, তারা কিন্তু খেলতে পারবে না। ভারতীয় ফুটবলের উপর যদি ব্যান নেমে আসে, তাহলে কিন্তু কোনো টুর্নামেন্ট তো হবেই না, তার সাথে কোনো ফুটবলও হবে না।
এবং পাশাপাশি এতগুলো পেশাদার যারা ফুটবলার, তাদের তো রুটি রুজির চিন্তা,
অনেক কিছু, শুধু এদের নয়, সারা ভারতবর্ষের ফুটবলটাই তো বন্ধ হয়ে যাবে।
এবং আইএসএল এর ওপর কতগুলো ভেন্ডার নির্ভরশীল।
অনেক প্লেয়ারের 100 বার আইএসএল এর উপর নির্ভর করে অনেকে তাদের বিজনেস ডেভেলপ করেছে, এটা তো মানতে হবে। সেগুলোর উপরও তো চাপ পড়বে অবশ্যই। এটা নিয়ে আমাদের প্রত্যেককে ভাবতে হবে।
আমরা তাকিয়ে আছি আগামীকাল সুপ্রিম কোর্টের দিকে।
28 তারিখে সুপ্রিম কোর্ট বলেছে যে তোমরা বসে ঠিক করে নাও। আমার মনে হয় এআইএফএফ এর টনক নড়বে, তারা নিশ্চয়ই এটাকে নিয়ে একটা জায়গা তৈরি করবে এবং 30 তারিখের মধ্যে কনস্টিটিউশন ঠিক করে ফুটবলটা যাতে চালু থাকে তার ব্যবস্থা করবে।
এবং জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চ, তিনি জানেন বাংলার ফুটবলের সেন্টিমেন্ট, এটা একটা বোধহয় পজিটিভ দিক
সবচাইতে ক্ষতি তো বাংলার হবে।
সবচেয়ে।
বাংলার মতো এত ফুটবল তো ভারতবর্ষের কোনো রাজ্যে হয় না। তুমি খোঁজ নিয়ে দেখবে, এত ফুটবল ম্যাচ সব মিলিয়ে আমি বলছি, কোনো রাজ্যে হয় না।
শুধু তাই না, টোটাল রেজিস্টার্ড প্লেয়ার।
কিন্তু সেই রাজ্যের একটা প্লেয়ার ভারতীয় দলের সুযোগ পায় না। অবাক করে আমাকে। সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়েও সেই দলের খেলোয়াড় ভারতীয় দলে চান্স পায় না। তাহলে আর কি বলবো আমরা? তো কল্যাণ চৌবে এগুলো দেখছে না? তার কি একটা প্রেসিডেন্ট হিসেবে তার কি কোনো সে নেই? সে কেন এই জায়গাগুলোর ওপর নজর দিচ্ছে না?
যাই হোক, আমরা আশা করব সুপ্রিম কোর্ট কালকে ইতিবাচক কিছু করবে বা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন তাদের গরজ দেখাবে, তাগিদ দেখাবে ভারতীয় ফুটবলকে বাঁচাতে,
অবশ্যই আমরা তাই আশা করছি
এবং এফএসডিএল সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। সব দিক থেকে কিন্তু কালকে খুব ইম্পর্টেন্ট ডে একটা ভারতীয় ফুটবলের ক্ষেত্রে।
ভারতীয় ফুটবলের ক্ষেত্রে,
আগামীকাল 28 তারিখ, 29 তারিখ জাতীয় ক্রীড়া দিবস, তার প্রাককালে যাতে ভালো কিছু হয় সেই আশাই আমরা করছি।
আমরা সেই আশাই করব।